যদি মাঝরাতে তোর কবিতা হতে চাই, যদি তোর ঘুম জড়ানো চোখে আবদারে প্রেম আঁকি, যদি হঠাৎ কোনো বায়না নিয়ে বসি, তোকে ভালোবেসে সময়কে দিই ফাঁকি, তুই কি রাগ করবি? যদি তোর ব্যস্ততার মাঝে ভালোবাসার আবদার করি, ধর একদিন সাহস করে বললাম ভালোবাসি, তুই কি রাগ করবি? নাকি আমার কথা শুনে চোখ নামিয়ে লাজুক হেসে বলবি আমিও তোকে ভালোবাসি? ধর হঠাৎ করে বললাম চল তোর সাথে কোথাও ঘুরে আসি, তবে কি তুই ব্যস্ততার অজুহাত দেখাবি? নাকি বলবি চল ঘুরে আসি? ধর একদিন জ্যোৎস্না রাতে খোলা আকাশের নিচে তুই আমি থাকবো পাশাপাশি, জোনাকিরা চারপাশে উড়বে রাশি রাশি, হাজার গল্পের মাঝে পেরিয়ে যাবে সময়, ক্লান্ত আমি তোর কোলে রাখবো মাথা, তুই কি দূরে সরিয়ে দিবি আমায়? নাকি তোর হাতের আলতো ছোঁয়া আমার মাথায় বুলিয়ে দিবি আর বলবি ভালোবাসিস আমায়? আমি বলবো খুব।